হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের শ্রীরামপুর বাজারে নাম কীর্তন হবে। নাম কীর্তন শুরু হওয়ার আগে কিছু মুহূর্ত তোমাদের দেখাচ্ছি। পুরো বাজারে লাইটিং করে সাজানো হয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরে গিয়ে দেখি কত সুন্দর সাজিয়েছে। চলে এলাম মন্দিরের কাছে। দেখো ঠাকুর, সবাই কত আনন্দিত, ঠাকুর এসেছে, পুজো হবে, কীর্তন হবে, পাঁচ দিন ব্যাপী নাম কীর্তন অনুষ্ঠান হবে। দেখো এখানে কি সুন্দর ছোট ছোট গোপাল রাখা আছে, খুব সুন্দর লাগছে দেখতে গোপাল। এবার তোমাদের ভিতরে চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখো খুব সুন্দর করে সাজিয়েছে মঞ্চ। এখানে নাম কীর্তন অনুষ্ঠান হবে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। যারা কীর্তন শুনতে চাও তারা চলে এসো আমাদের এখানে, পাঁচ দিন ব্যাপী নাম কীর্তন অনুষ্ঠান। আজকে থেকে শুরু হয়ে গেছে নাম কীর্তন অনুষ্ঠান। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে।